সবে মেরাজের দিনে রোজা রাখা যাবে কি না? রজব মাসে সবে মেরাজ নামে একটা রাত উদযাপন করা হয় এটা শরীয়াহ ভিত্তিক কতটুকু? মেরাজের শিক্ষা ও নির্দেশনা কি? রজব মাস শুরু হলে একটা দোয়া পাঠ করা হয় আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া এটা কি সুন্নাহ সম্মত? আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া রমাদান। দোয়াটির অর্থ হলো হে আল্লাহ আপনি আমাদের কি রজব ও শাবানে দান করুন এবং রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন অর্থাৎ রমজানের জন্য আমরা পাই লাভ করি সেই তৌফিক দান করুন। এই দোয়া অরজব মাসে শুরু হলে পাঠ করবে কিনা এ বিষয়ে বাইহাকি সহ বেশ কয়েকটি হাদিসি কিতাব একটি এই দোয়াটি বর্ণিত হয়েছে অনেক অনেক হাদিস বিশ্লেষক দোয়ার মধ্যে দোয়ার মধ্যে কিছুটা দফ বা দুর্বলতা খুঁজে পেয়েছেন তাদের মতে এটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় তবে দোয়াটির মর্ম এবং কথা বেশ চমৎকার এবং সুন্দর সাধারণত যে যেকোনো ইমানদারি রমদানের জন্য অপেক্ষমান থাকবে আল্লাহ তালের কাছে রমজান যেন প্রাপ্তি নসিব হয় সেজন্য দোয়া করবেন বিশেষত আমাদের পূর্ব শরীর সালাব যারা ছিলেন তারা ছয় মাস আগে থেকে রমাদানের ছয় মাস আগে থেকে তারা দোয়া করতে থাকতেন যেন আল্লাহ তালা তাদেরকে রমাদান পর্যন্ত হায়াত দেন এবং রমাদান পাওয়ার জন্য তফিক দান করেন সেই জায়গা থেকে আমরা আল্লাহ কাছে দোয়া এমনিতেই বিশেষ করতে পারি রমাদান যেন আমাদের লাভ হয় সেই জন্য সবাই দিনে রোজা রাখা যাবে কিনা না অন্য দিনের মতো এই দিনটা সোমবার বৃহস্পতিবার সেই রোজা রাখলেন ওকে হতে পারে অথবা এটা সাতাশতম রাত মেরাজের সিডির দিনটিতে আপনার অন্য কোনো রোজা আপনি রাখেন তার সাথে মিলে গেল রাখতে পারেন কোনো সুবিধা নেই কিন্তু মেরাজের দিবস হিসেবে কোন রোজার নির্দেশ করা কোথাও বিশুদ্ধভাবে বর্ণিত হয়নি বিধায় এই মেরাজের রাত মেরাজের দিন উপলক্ষে আপনি সাতাশতম রজ রাতে সতেশতম দিনে ইয়েতে রজবের রোজা রাখার গ্রহণযোগ্য কোনো বর্ণনা বা সূত্র কিন্তু কোরআন এবং হাদিস থেকে পাওয়া যায় না রজব মাসে সবে মেরাজ নামে একটা রাত উদযাপন করা হয় এটা শরীরাই ভিত্তি কতটুকু রজব মাসে লাইলাতুল মেহরাজ নবী সাল্লাহ সাল্লামের ঘটেছে বলে আমাদের সমাজে বহুল প্রচলন রয়েছে এবং রজব মাসের সাতাইশ তারিখে তম রাতকে লাইলাতুল মেহরাজ বা সময় মেরাজ তথা মেরাজের রাত হিসাবে উদযাপন করা হয়ে থাকে মূলত নবী করিম সাদা সাল্লাম মেরাজ হয়েছে ইসরা হয়েছে এগুলো সত্য শুধু নয় মহাসত্য এবং এই মর্মে কোরআন কারিমিত ইসরা সম্পর্কে আল্লাহ বলেছেন রাত্রির ভ্রমণ আল্লাহ তালা করিয়েছেন তাকে অলৌকিকভাবে আবার মেরাজের বিষয়ে নবী সদালাম বহু হাদিস বর্ণিত হয়েছে যে আল্লাহ তালা তাকে ঊর্ধ্ব জগতে উঠে নিয়ে গেছেন এবং আল্লাহ সাথে সাক্ষাৎ হয়েছে জান্নাত জাহান্নাম তিনি অবলোকন করেছেন সিদ্ধার্থ মন গিয়েছেন এবং বিভিন্ন রাসুলদের সাথে আসমানে সাক্ষাৎ হয়েছে তো এই বিষয়গুলো তো সুপ্রমাণিত এবং এগুলোকে অস্বীকার করবার বিশ্বাস করবার সুযোগ নেই কিন্তু মেয়ারাজ রজব মাসেই হয়েছে এমনটি সুনিশ্চিত নয় বরং বেশিরভাগ ইতিহাসবিদদের মতে মেরাজের মাসটি ভিন্ন অনেকে এটাকে গেরাবলাবল মাসে বলেছেন অনেকে অন্যান্য মাসে কথা বলেছেন রজব মাসের কথাও কোনো কোনো ইতিহাসবিদরা বলেছেন কিন্তু সাতাশতম তারিখেই রজবের মেরাজ হয়েছে এটাকে চূড়ান্তভাবে যেভাবে আমাদের সমাজে বলা হয়ে থাকে আসলে এভাবে এমনটি প্রমাণিত নয় বিধায় রজব মাসের এই সাতাশতম রাতকে মেরাজের রাত হিসাবে উদযাপন করা প্রথমত এই রাত্রিতে ম্যারাজ হয়েছে সেটিরই কোনো আপনার নিশ্চিত কোনো তথ্য নেই আবার দ্বিতীয়ত হল যে যদি ধরেও নেওয়া হয় যে রাতে নবী সাদ মেরাজ হয়েছে কিন্তু সেই ম্যারাজ হয়েছে হিজরতের আগে অথচ হিজরতের পরে অনেক বছর বেশি ছিলেন তিনি সেই রাতকে কেন্দ্র করে প্রতি বছর তিনি কখনোই সম্পাদন করতেন বলে প্রমাণিত নয় যার কারণে একজন ইমানদার এই রপনাম সাতাশতম রজনীতি রাজ্যে গিয়ে আবাদত করা বা এটাকে কেন্দ্র করে কোনো বিশেষ কর্মসূচি পালন করা এটি কোরআন হাদিস দ্বারায় সমর্থিত নয় এবং নির্দেশিত নয় মেরাজের শিক্ষা ও নির্দেশনা কি মেরাজের সবচেয়ে বড় শিক্ষার বিষয় হল যে সালাতের গুরুত্ব এত বেশি যে আল্লাহ সালাতের নির্দেশ দেওয়ার জন্য তিনি তার কাছে ডেকে নিয়ে গেছেন এবং পঞ্চাশ ওয়াক্ত সালাতের নির্দেশ দিয়েছেন সেখান থেকে আল্লাহ কমাতে কমাতে পাঁচ বাক্যে এনেছেন এবং এই করবে তাকে সব দেওয়া হবে বলে আল্লাহ করেছেন বিধায় মেরাজের সবচেয়ে বড় শিক্ষা হলো যে সালাতের গুরুত্ব কত বেশি সেটা আমরা শিখতে পারি মেরাজ থেকে এবং সেই সাথে মেরাজের মাধ্যমে আল্লাহ তালা তাকে নবী সাল্লামকে কিছু কিছু অপরাধের শাস্তি কেমন হবে তার দামি ডামি আল্লাহ তালা দেখিয়েছেন তার মখ আল্লাহ তালা দেখিয়েছেন এবং সেটির মাধ্যমে সে সমস্ত অপরাধগুলোর ভয়াবহতাও আমরা আজ করতে পারি অনুমান করতে পারি বিধায় মেরাজের সমস্ত শিক্ষাগুলো আমরা ধারণ করতে চেষ্টা করব এবং নবী সাদাম যে বার্তাগুলো এনেছেন সেই বার্তাগুলো আমরা গ্রহণ করার চেষ্টা করব আল্লাহ আমাদের সেই তফিক দান করুন ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আশা করি আপনারা ভিডিওটা দেখার পরে অনেক কিছু শিখতে পারছেন বুঝতে পারছেন আর যদি ভিডিওটা থেকে কিছু উপকার পেয়ে থাকেন বা শিখে থাকেন অবশ্যই ইসলামের স্বার্থে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আসসালামু আলাইকুম